শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। স্থিতিশীলতা আর অর্থনীতির চ্যালেঞ্জ নিয়ে নতুন বছর শুরু করলো বাংলাদেশ। বিদায়ী বছরের শেষ ভাগ অর্থনীতিকে দেখাচ্ছে আশা। আজ মুক্তিযুদ্ধের উপসেনানায়ক এম.এ. রব এবং সেক্টর কমান্ডার সিআর দত্তের জন্মদিন। এই দুই বীর সেনানীকে নিয়ে আলাদা দুটি প্রতিবেদন দেখতে চোখ রাখুন বাঙালিয়ানার ইউটিউব চ্যানেলে। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। টানা কয়েক বছর অর্থনৈতিক চাপ এবং অনিশ্চয়তার পর ২০২৬ সাল নিয়ে নতুন করে আশার কথা বলছেন অর্থনীতিবিদরা। তাদের মতে, ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন দেশের অর্থনীতিতে আস্থা ফেরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। নির্বাচন ঘিরে রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হলে দেশি বিদেশি বিনিয়োগকারীরাও আবার বিনিয়োগে আগ্রহী হতে পারেন। এই স্থিতিশীলতার সুফল হিসেবে কর্মসংস্থান বাড়ার পাশাপাশি জিডিপি প্রবৃদ্ধিও বৃদ্ধি পাবে, এমন প্রত্যাশাই করছেন বিশ্লেষকরা। ২০২৫ সালের বেশিরভাগ সময় ধরে যে উচ্চ মূল্যস্ফীতি মানুষের ভোগান্তি বাড়িয়েছে, তা ২০২৬ সালে কিছুটা কমতে পারে বলে মনে করছে বিশ্লেষকরা। তবে অর্থনীতি পুরোপুরি ঘুরে দাঁড়াতে সময় লাগবে, কারণ নতুন সরকারকে নীতি গ্রহণ এবং বাস্তবায়নে কয়েক মাস সময় নিতে হবে। এরই মধ্যে স্বস্তির খবর এসেছে বৈদেশিক লেনদেন এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে। গত এক বছরে অন্তর্বর্তী সরকার অর্থনীতির বড় ঘাটতিগুলো সামাল দেওয়ার চেষ্টা করেছে এবং রিজার্ভ কমে যাওয়ার ধারা কমাতে সফল হয়েছে। ২০২৫ সালে আর্থিক খাত থেকে বড় চাপের মধ্যে ছিল। খেলাপি ঋণ বেড়ে যাওয়ায় ব্যাংক খাতের পরিস্থিতি কঠিন হয়ে পড়ে। তবে দুর্বল পাঁচটি ব্যাংক একীভূত হয় ২০২৬ সালে ঋণ প্রদান এবং আর্থিক স্থিতিশীলতার ক্ষেত্রে কিছুটা শক্ত ভিত্তি তৈরি হয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, পণ্য ও রপ্তানি বাজারে বৈচিত্র্য আনার কথা বহুদিন ধরে বলা হলেও বাস্তবে তেমন কোনো অগ্রগতি হয়নি। চলতি বছর বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের পথে এসব উদ্যোগ এখন আরও জরুরি হয়ে উঠেছে। বিএনপির প্রতি ভারতের মনোভাব যে ক্রমেই আরও নরম এবং ইতিবাচক হচ্ছে, তারই ইঙ্গিত দিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ১ জানুয়ারি সকালে দিল্লির বাংলাদেশ দূতাবাসে যান। বৃহস্পতিবার সকালে রাজনাথ সিং চাণক্যপুরীর বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে যান এবং সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সদ্যপ্রয়াত খালেদা জিয়ার স্মরণে রাখা শোক পুস্তিকায় নিজের বার্তা লিপিবদ্ধ করেন। খালেদা জিয়ার স্মরণের শোক জ্ঞাপন করাটা তার সফরের প্রধান উদ্দেশ্য বটে, কিন্তু হাইকমিশন প্রাঙ্গণে রাজনাথ সিং এর নিজে যাওয়াটা এই বার্তাও দিচ্ছে যে বাংলাদেশ দূতাবাসে তারা সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করারও আশ্বাস দিচ্ছেন।
সুইজারল্যান্ডের ভ্যালাইস ক্যান্টনের আলপস পর্বতমালা কেন্দ্রীয় পর্যটন কেন্দ্র ক্রু মতানার একটি স্কি রিসোর্টের বারে বিস্ফোরণের ঘটনায় প্রায় ৪০ জন নিহত এবং ১০০ জন আহত হয়েছে। আহতদের বেশিরভাগের অবস্থা গুরুতর। হতাহতদের মধ্যে অনেকে অন্য দেশের নাগরিক বলে জানিয়েছেন ভ্যালাইস ক্যান্টনের নিরাপত্তা বিষয়ক প্রধান স্টিফেন গ্যাঞ্জার। ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সুইস পুলিশের তথ্য মতে প্রায় ৪০ জন নিহত হয়েছে। তবে ফেডরিক গিজলার নিহতের নির্দিষ্ট কোনো সংখ্যা উল্লেখ করেননি। সুইস গণমাধ্যম জানিয়েছে, বিস্ফোরণের পর পানশালাটিতে আগুন ধরে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিন্তু যাচাই করা যায়নি এমন ভিডিও ফুটেজগুলোতে দেখা গেছে পানশালাটিতে আগুন জ্বলছে। মোবাইল ফোন আমদানির সহজীকরণ এবং কর যৌক্তিকীকরণের দাবি বাস্তবায়ন না করেই National Equipment Identity Register NEIR ব্যবস্থা চালু করার প্রতিবাদে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন ভবন ঘেরাও এবং ভাঙচুর করেছেন মোবাইল ব্যবসায়ীরা। ১ জানুয়ারি বিকেলে বিটিআরসি চেয়ারম্যানের সঙ্গে মোবাইল ব্যবসায়ীদের একটি বৈঠক চলাকালীন উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। এক পর্যায়ে তার সংঘাতে রূপ নিলে ব্যবসায়ীরা বিটিআরসি ভবনে হামলা চালান। বাইরে থেকে ছোড়া ইট পাটকেলের আঘাতে কমিশনের প্রধান কার্যালয়ের দরজা জানালার গ্লাস ক্ষতিগ্রস্ত হয়। উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বেশ কয়েকজনকে আটক করে নিয়ে যান। রাজশাহীর পুঠিয়ায় একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেলে ঘটনাস্থলে ৪ জন নিহত হয়েছেন। এই ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। ১ জানুয়ারি সকাল ৬টার দিকে উপজেলার বানেশ্বর কলাহাটে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, পুঠিয়ার ঝলমলিয়া কলাহাটে নাটোর অভিমুখে যাওয়ার সময় বিপরীত দিক হতে আসা একটি অজ্ঞাত গাড়ির ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে যায়। ঝলমলিয়া কলারহাটে আসা লোকজন এতে হতাহত হয়। এদিকে রাজধানীর মৌচাক ফ্লাইওভারে সিএনজি চালিত অটোরিকশা ও মোটরসাইকেলের সংঘর্ষে অটোরিকশা চালক এবং মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এছাড়াও খিলগাঁও ফ্লাইওভারে কাভার্ড ভ্যানের চাপায় রুবেল নামের এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। তিনি পুলিশের নায়েক পদে কর্মরত ছিলেন। এই ঘটনায় ঘাতক কাভার্ড ভ্যানটি আটক করা হলেও চালক পালিয়ে গেছেন। এবারে শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্যের সংবাদ।
ডিজেল, অকটেন, পেট্রোল এবং কেরোসিনের দাম কমল। চার ধরনের জ্বালানি তেলের দাম প্রতি লিটারে 2 টাকা কমিয়ে 31 ডিসেম্বর রাতে জ্বালানি এবং খনিজ সম্পদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নতুন এই দামে 1 জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। জানুয়ারি মাসে ডিজেলের দাম প্রতি লিটারে 104 টাকা থেকে 2 টাকা কমে হয়েছে 102 টাকা। এছাড়াও 2 টাকা কমে প্রতি লিটার অকটেন 124 টাকা থেকে 122 টাকা এবং পেট্রোল 120 টাকা থেকে কমে 118 টাকা হয়েছে। কেরোসিনের দাম প্রতি লিটার 116 টাকা থেকে 2 টাকা কমে 114 টাকা হয়েছে। এবারে শুনিয়ে নিচ্ছি বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে এ পর্যন্ত 25টি ম্যাচ খেলেছে রিয়াল মাদ্রিদ। কিলিয়ান এমবাপ্পে এর মধ্যে শুধুমাত্র একটি ম্যাচ খেলেননি, অন্য সব কয়টি ম্যাচেই নিজেকে নিংড়ে দিয়েছেন এই ফরাসি স্ট্রাইকার। এভাবে ম্যাচের পর ম্যাচ খেলার নেতিবাচক ফলও পেয়েছেন এমবাপ্পে, চোটে পড়েছেন। বিপদটা ধীরে ধীরে টের পেয়েছেন এমবাপ্পে। জোরে দৌড়ানোর সময় গতি বাড়াতে পারছিলেন না। শেষ পর্যন্ত গতকাল বুধবার তার বাঁ হাঁটুতে এমআরআই করার পর চোটের বিষয়ে নিশ্চিত হয় রিয়াল। এরপর তারা সিদ্ধান্ত নিয়েছে এমবাপ্পেকে আপাতত মাঠের বাইরে রাখাই উত্তম। 27 বছর বয়সী এই তারকাকে কতদিন মাঠের বাইরে থাকতে হবে তা জানাননি রিয়াল। তবে এমবাপ্পের ঘনিষ্ঠ এক সূত্র বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন, অন্তত 3 সপ্তাহের জন্য তাকে মাঠের বাইরে থাকতে হবে। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।